Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং, কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখে না স্কিপ না করে এই দেখো আমি বাসি কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, এগুলো কেচে নেবো। পায়রাকেও খেতে দিয়েছি, ওরা খেতে থাক, আমি বাসি কাজগুলো করে নিই। তার আগে চলো চেঞ্জ করেছি, একটু চাটা খেয়ে নিই। চাটা বসে শান্তি করে খেয়ে নিই, তারপরে একবারে স্নান সেরে পুজো করতে চলে যাবো। এই দেখো বাবু এখনও ঘুমাচ্ছে, দুই ঘরে দুজন। চলো মুড়ি খাবো। দেখো আজকে শুধু মূলো আর লঙ্কা তেল মুড়ি খেয়ে নেবো। আজকে মুড়ি খাবার কিছু বতর নেই, আর অনেকটা বেলা হয়ে গেছে, কিছু বানাবার সময়ও নেই। আজকে দুজন আছি, খেয়ে নেব। পুজো হয়ে গেছে, আর আমি সবজি কেটে নিয়েছি। এই দেখো আজকে শিম আছে কতকগুলো, এই শিমগুলো ভেজে নেব সর্ষে ফোড়ন দিয়ে। আর কি করব, দেশি ডিম আছে, হাঁসের ডিম, ওই দেশি ডিম আলুতে ঝোল করে দেবো। ঠিক আছে, আজকে আর কিছু করব না। কারেন্ট নেই, দেখছো অন্ধকার। কারেন্টটাতে না অনেক জ্বালাচ্ছে, ঝাড়খণ্ডে যেমন কারেন্টটাতে জ্বালায় সেরকম জ্বালাচ্ছে ওয়েস্ট বেঙ্গলও। এই দেখো হাঁসের ডিম, এই হাঁসের ডিমের ঝোল করবো আজকে, খুব ছোট ছোট। ভাতের মধ্যে আলু আর ডিম দিয়ে দিয়েছি। এই যে ভাত নামিয়ে নিয়েছি। আর দেখো আলু ডিম দিয়েছিলাম তিনটে, কিন্তু একটা ডিম দেখো ফুটে গেছে। এই যে শিম ভাজাগুলো হয়ে গেছে, আর আমি ডিমগুলো ভেজে নেব, কিন্তু কেটে ভাজবো। ডিমগুলো ভেজে তুলে নিলাম। দেখো আরেকটা কুসুম ছেড়ে গেল। এই কুসুম ছাড়া ডিমগুলো না কেউ নিতে চাইবে না, আমিও নিতে চাইবো না। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি।
এই দেখো রান্না হয়ে গেছে, এখানে সব রেডি করে দিয়ে যাচ্ছি তোমার দাদা ভাইয়ের জন্য। আজকে আমি নিয়ে যাচ্ছি ভাত, ভাত রেডি করে নিয়েছি ওখানে। এই দেখো আমি আর মেয়েটা এসে খাবো, দুজনে যাচ্ছি আজকে, মানে ইচ্ছে হচ্ছে, অনেকদিন যাইনি তো দোকানে, তার জন্য। চলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, আর ছাদে একদম দুই রশ্মি মেলা আছে, এসে কুড়োবো খাবো। অনেক দিন পর যাচ্ছি, প্রায় 3-4 মাস হয়ে গেছে দোকানে যাইনি। দোকান এমনি যাচ্ছি, বাজার যাওয়ার সময় দাঁড়াচ্ছি, কিন্তু দোকান যেটা যাই দুজনে মিলে যেতাম করতাম, সেটা এখনো যাইনি, অনেক দিন হলো। আজকে ভাত নিয়ে যাব। দোকানে কি রেসিপি হয়েছে, কি করেছে তোমার দাদা ভাই, সেটা দেখিয়ে দেবো। কেন আমি বলি যে আমাদের ডাবল খরচা হচ্ছে, ডাবল খরচা হচ্ছে। ওখানে একেবারে রান্না হলে খরচাটা কম হয়, কিন্তু চলো কিছু করার নেই, যাইনি যখন ঘরে করতে হচ্ছে। চপ্পলের অবস্থা কতদিন বললাম না পরা হয়নি, এগুলো তো পরে যাওয়াই হয় না, বাথরুমের জন্য অলগ আছে। আর যখন দেখছো ধুলোতে একদম ভরে গেছে, ওতেই পরে নেবো, চলে যাবো। চো। এই দেখো চলে এলাম দোকানে তোমার দাদা ভাইয়ের ভাত নিয়ে, আর আমরা গিয়ে খাবো। কই দেখি কি রান্না করেছে। এই দেখো আলু মাখা করেছে একটুখানি, এটা কি সোয়াবিন আলু সব কিছু দিয়ে পাঁচমেশালি সবজি বলতে পারো, আর ধনে পাতা দেওয়া আছে।
সিম, বেগুন।
এখানে ডাল একটুখানি, সবটা সাতলায় নেই। এখানে দেখো আলু ভাজা, জল গরম এটা। এই যে এখানে ভাত, এই যে চলে এলাম, আর একটুখানি আচার আর একটু বাবুর জন্য ডাল আর আলু ভাজা নিয়ে চলে এসেছি। ওকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। এটা তো ঘরের ডিমের ঝোল আছে, আর এখানে আছে সিম ভাজাটা ভরে দিয়ে গেছে দেখো। চলো বাবু, এই যে রেডি হয়েছি দেখো, একদম লাল টুকটুকে। সেদিন যে জামাটা এসেছিল কুর্তিটা, সেটা পরে নিয়েছি। এই যে কেমন হয়েছে তোমরা বলো। এই দেখো, দেখতে পাচ্ছ ওই কুর্তিগুলো নায়রা কাট। এই দেখো তোমাদের দাদা ভাই রোদ তো লাগিয়েছে বন্ধু। এই যে তাহলে চললাম, চলো দেবা দেবী মিলে বাজারে। জয় মা, জয়।
কাল কি
কি করবো, কোথা বাজার এথা চলে এলাম দোকানে।
যাবো বলছো?
দেখো
वही तो रह गया।
এই দেখো চলে এলাম। আর তোমার দাদা ভাই চেঞ্জ করছে, আর আমি এখনো চেঞ্জ করিনি। কি নিয়ে এলাম সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই দুটো জাঙ্গিয়া যেগুলো নিয়েছিলাম সেগুলো মানে পাল্টে নিয়ে এলাম, পকেট দেওয়া। আর দুধ নিয়েছি। আর এখানে দেখো এই যে মেয়েটার এটা নিয়েছি, আর আমার এই চাদরটা নিয়েছি। দেখো বয়স্ক লোকেদের মতো হয়েছে না, তোমরা বলবে ঠিক আছে কেমন হয়েছে, ভালো হয়েছে কি না। এই দেখো, এই যে তোমাদের দাদা ভাই দেখাচ্ছে, দেখো গায়ে নিচ্ছে, দেখো বয়স্ক বয়স্ক লাগছে দেখো।
মাকে দিন দেবো, মাকে দিন দেবো।
হ্যাঁ এই দেখো যেটা নিয়ে এলাম, এই দেখো পড়লো, কেমন লাগছে দেখো তোমরা বলো। এই যে ওর হাতের কাজ রেডি হয়ে গেছে, কালকে জমা দেবে। এটা যেহেতু পার্পেল তার জন্য রেড, গোলাপ রেড হয়, কিন্তু রেড দেওয়া হলো না, ইয়েলো দিয়েছে। আর এই যে চার কোণে চারটা গোলাপ। আর এখানে দেখো ওর নাম, রোল নম্বর আর সেকশন। এই যে বাবু দেখো এখন মুড়ি খেতে বসে গেছে। এখানে সিঙ্গারা, এবারটা খুলবো।
এই যে সিঙ্গারা নিয়ে চলে এলো, আর ওরা দুজনে মুড়ি খেয়ে নেবে, বাবু আর মেয়েটা। আর আমার এখানে ঝোল ভাত আছে, এই দেখো নিচে ভাত আছে, এখানে ঝোল রয়েছে। আজকে ঘরে কিছু খাবার করব না। এই দেখো চারটি মতো ভাত রয়েছে, নষ্ট করবো না, খেয়ে নেবো। ঠান্ডা গো, ঠান্ডাতে ভাত খেতে ইচ্ছে করছে না। এই দেখো ডিনার নিয়ে চলে এসেছি। ডিম আছে একটু না অর্ধেক, মানে একটা ডিমের অর্ধেক, আর একটুখানি চিকেন দোকান থেকে নিয়ে চলে এসেছে, সেটা দিয়েই খেয়ে নেবো দুজন মিলে, আমি আর বাবু। তাহলে ব্লগটা এখানে শেষ করে দিলাম। কাল সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগে দেখা হচ্ছে।